একটা প্রশ্ন, আপনি মঞ্চে বলছিলেন যে কেন্দ্র এবং রাজ্য সেটিং হয়ে গেছে, আপনার এই মুহূর্তে হঠাৎ করে কেন মনে হলো যে কেন্দ্র এবং রাজ্য সেটিং হয়ে গেছে?
অবশ্যই তাই, কারণ প্রথম থেকেই রাজ্য চাইছিল না যে বিচার হোক।
নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর জি কর ধর্ষণ খুন মামলা নিয়ে এখনো কিন্তু ধর্ষকরা শাস্তি পায়নি, অর্থাৎ যারা ধর্ষণ করেছে বা যারা এই মামলায় জড়িত বা যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা কিন্তু অধরা। সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি, সঞ্জীব ঘোষ রেহাই পেয়ে গেছে। এই নিয়ে আবার জুনিয়র ডাক্তাররা ধর্মতলায়, অর্থাৎ শহর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আবার অবস্থান বা কর্মসূচি বা বিক্ষোভ আন্দোলন। আচ্ছা, আমি এই মুহূর্তে পেয়েছি একজন চিকিৎসককে, ইনার কি দাবি রয়েছে বা ইনারা হয়তো সিবিআইয়ের ওপর আস্থা হারিয়েছে, এই মুহূর্তে ইনারা কি চাইছে? আচ্ছা দিদি, আপনি কি চাইছেন এই মুহূর্তে?
অবশ্যই বিচার চাই, বিচার চাই বলেই পথে আছি। সেই 9 আগস্ট যখন ঘটেছে, আমার প্রথম মিছিল আরজি করের সাথে ছিল। আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি ডাক্তার নই, আমি সাধারণ একটি মানুষ, একটা মহিলা এবং একটি কি বলবো স্বাধীন দেশের একজন নাগরিক।
স্বচ্ছ না।
তাই
আচ্ছা, একটা প্রশ্ন, আপনি মঞ্চে বলছিলেন যে কেন্দ্র এবং রাজ্য সেটিং হয়ে গেছে, আপনার এই মুহূর্তে হঠাৎ করে কেন মনে হলো যে কেন্দ্র এবং রাজ্য সেটিং হয়ে গেছে?
অবশ্যই তাই, কারণ প্রথম থেকেই রাজ্য চাইছিল না যে বিচার হোক। এরপরে যখন সিবিআই এর কাছে গেল, তারপর আস্তে আস্তে দেখলাম কিছুটা কিছুটা হতে হতে তদন্ত পুরোপুরি বন্ধ হয়ে গেল। তো কেন্দ্র রাজ্য যদি সেটিং না হয়ে থাকে তাহলে তো আমার মনে হয় না যে কারুর মানে বন্ধ করার কোনো ক্ষমতা থাকার কথা বলে, কারণ সেটিং আছে বলেই বিষয়টা চাপা দেওয়া হচ্ছে, কারণ মাথাগুলো ওপরের আছে, কেন্দ্রেরও আছে রাজ্যেরও আছে।
তাহলে কি আপনারা সিবিআইয়ের ওপর থেকে আস্থা হারাচ্ছেন?
সিবিআই কে চাপ দেওয়া হচ্ছে, আমরা চাই না সিবিআই এর থেকে আস্থা হারাতে। সিবিআই কেও মানে রিকোয়েস্ট করবো যাতে বিষয়টা আপনার বাড়ির মেয়ের মতন দেখেন, কারণ আমরা সবাই চাই, আপনিও চাইবেন আশা করি যে বিচারটা যেন হয়।
আচ্ছা, যদি আপনাদের দাবি অর্থাৎ যারা ধর্ষক তারা এখনো অধরা, যদি ধর্ষকদের ধরতে না পারে তাহলে আপনারা কোন পথে যাবেন? এর থেকে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই যাব, কারণ আন্দোলনটা মোটেই কখনো মানে শান্তিপূর্ণভাবে সীমাবদ্ধ নয়। এইভাবে তো আন্দোলন আমরা করছি যাতে আমাদের গলার আওয়াজগুলো আমরা কোনায় কোনায় পৌঁছাতে পারি। এরপর যে প্রতিবাদের আগুনটা ভেতরে জ্বলছে, এবার ওই আগুনটা দেখাতে হবে।
অনেকেই সন্দেহ করছে যে আপনি যখনই বলছেন যে কেন্দ্র এবং বিজেপি সেটিং হয়ে গেছে, এখানে অনেকে সন্দেহ করছে যে আপনারা যে আন্দোলন করছেন এই মঞ্চের পেছনে বা এর পেছনে নেপথ্যে কিন্তু সিপিআইএম এর হাত রয়েছে। আমি রাস্তায় একজন আমাকে বলল, তারই প্রশ্নের এগেনস্টে আমি আপনাকে প্রশ্ন করলাম, এই মঞ্চটা কি কার্যত সিপিএম মঞ্চে পরিণত হচ্ছে? একটাই স্পষ্ট করে দিন দর্শক।
একেবারেই নয়। আমরা অবশ্যই আমরা প্রত্যেকে ভোটার, যেহেতু আমাদের ভোটার কার্ড আছে, আমাদের রাইট আছে, আমরা প্রত্যেককে কেউ না কাউকে না কাউকে ভোট দিই। এটার মানে এই নয় যে আমরা যেহেতু সরকারের বিরুদ্ধে এই আন্দোলন, তাই এটাকে দলীয় বা অদলীয় আমি যাচ্ছি না, কিন্তু আমরা যে মঞ্চ থেকে বা যেখান থেকে দাঁড়িয়ে আন্দোলন করছি, আমাদের কিন্তু কোনো ফ্ল্যাগ, কোনো কালার নেই। আমরা আন্দোলনটা করছি অদলীয়ভাবে।
ধন্যবাদ। এখানে কোনো ফ্ল্যাগ নেই, কোনো রাজনৈতিক রং নেই, একটি ফ্ল্যাগ রয়েছে যেটা দেশের জাতীয় পতাকা রয়েছে, জাতীয় পতাকা। দেখুন, এই মুহূর্তে আজকের দিনে আন্দোলনের সমাপ্তি ঘোষণা করা হয়েছে, কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে 31 তারিখ রাত্রি 10টা পর্যন্ত আন্দোলন করা যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, ধন্যবাদ।
আবার ওটা যেমন দেওয়া আছে, আবার পরে দেওয়া 17 নম্বরের ওপরে
আর
এই বিশ্বাসটা তো আছে আমাদের উপর। জীবন আছে আর বিশ্বাস।